কুম্ভ রাশির জাতক জাতিকাদের মার্চ মাস রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব যে এই মার্চ মাস কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। ওভারঅল যদি বলা হয় তাহলে মোটামুটি কাটবে, ভালো মন্দ কিন্তু মিশিয়ে থাকছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। তাহলে আসুন আগে এই মাসে গ্রহের গোচর ফলটা জেনে নিই, কারণ গ্রহের উপরে নির্ভর করেই কিন্তু এই মাসিক রাশিফলগুলো আমি বলে থাকি। তাহলে এখানে কিন্তু গ্রহের অবস্থানটা আমাদের জানতেই হবে, গ্রহের অবস্থান ছাড়া আমাদের কিন্তু আলোচনা সম্ভব নয়। তাই এই মাসে অর্থাৎ মার্চ মাসে গ্রহ কি বলছে আর কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কতটা প্রভাব বিস্তার করবে, তার শুভ ফল অশুভ ফল সবটাই নিয়ে আমি কিন্তু আলোচনা করব। তাহলে আসুন প্রথমেই এই মাসে কোন রাশির কোন গ্রহ বসে আছে কোন রাশিতে এটা আগে দেখে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে কেন খারাপ সময় কেন ভালো সময় আমরা পাবো এই মার্চ মাস, কারণ কুম্ভ রাশির জন্য ভালো মন্দ মিশিয়ে কিন্তু থাকছে। তাহলে আসুন প্রথমেই এই মাসে মেষ রাশিতে দেখি কোন গ্রহ বসে আছে। দেখুন মেষ রাশিতে কিন্তু দেবগুরু বৃহস্পতি বসে আছে, আর কন্যা রাশিতে থাকবে কিন্তু কেতু, আর সমসপ্তম ঘরে অর্থাৎ মীন রাশিতে বসে আছে কিন্তু রাহু, এবং মকরে থাকছে শুক্র ও মঙ্গল। আবার দেখুন 15 তারিখের পর শুক্র কিন্তু কুম্ভ রাশিতে চলে আসবে এবং সেখানেও একটা যোগ তৈরি করবে। এছাড়া কুম্ভ রাশিতে ত্রিগ্রহী যোগ শুরুর থেকে থাকছে। এই যে গ্রহের অবস্থান তার ফলাফল নিয়েই আজকের আলোচনা। তাহলে আপনাদের কি করতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে। যদি আপনার রাশি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু অ্যালার্ট হওয়ার প্রয়োজন আছে, কারণ ভালো মন্দ নিয়ে যেটা বললাম কুম্ভ রাশির আলোচনা, তাহলে এখানে ভালো দিকগুলো আপনাকে লুফে নিতে হবে, আর যেগুলো একটু প্রবলেম থাকবে আপনার অশুভ থাকবে সেগুলোকে এড়িয়ে চলতে হবে। তাহলে দেখবেন অনেকটাই কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। আর এটা সম্ভব। আপনি যখন জানবেন আপনার রাস্তার সামনে যে রাস্তা দিয়ে যাবেন রাস্তাটা খারাপ আছে, আপনার বিপদ হতে পারে, আপনি জেনে গেলেন, আপনার যাবেন না আশা করা যায়, তাহলে ওই ঘটনাটা ঘটছে না। তাই আপনার সামনের সময় খারাপ সেটা হয়তো আমি বলে দেবো, তাহলে আপনি সেই জায়গাটা এড়িয়ে চলবেন, ভালো থাকবেন। তাহলে জানতে হলে কী করতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে আসুন প্রথমেই আমি অর্থনৈতিক নিয়ে আলোচনা করব যে কী অবস্থা থাকছে। দেখুন অর্থনৈতিক আপনার মোটামুটি থাকবে, আয় ভালো থাকবে, আপনার ইনকামের রাস্তা কিন্তু অবশ্যই ভালো এই মাসে, সেদিক থেকে কোনো রকম সন্দেহ নেই। তবে আপনার খরচটাও বাড়বে। ধরুন আপনার ইনকাম যেরকম থাকবে আপনার খরচটা কিন্তু সেরকমই থাকবে। অত্যাধিক খরচ হওয়ার কারণে আপনার কিন্তু সেভিংস হবে না। এখানে দাঁড়িয়ে আপনার আয় থাকা সত্ত্বেও খুব একটা লাভবান আপনি কিন্তু এই মাসে হবেন না।
এছাড়া স্বাস্থ্যটা কিন্তু খুব ভালো থাকবে না। স্বাস্থ্য নিয়ে আপনার কিন্তু দুশ্চিন্তা, টেনশন থাকবে যদি আপনার কুম্ভ রাশি হয়ে থাকে। তাই শরীরের যত্ন নিতে হবে। আপনি যদি এই যে শুনলেন আলোচনাটা, শোনার পরে যদি আপনি অ্যালার্ট থাকতে পারেন, শরীরের যত্ন নিতে পারেন, রিচ খাবার থেকে এড়িয়ে যেতে পারেন, তাহলে কিন্তু এই যে খারাপ আপনার হবে এটা নাও হতে পারে, কারণ আপনি সচেতন। তাই আপনার খারাপটাকে আপনি আটকে দিতে পারবেন, এটা কিন্তু সম্ভব। যে কারণেই আজকের আলোচনা বা যে কোনো আলোচনা, আলোচনা মানেই আপনাদের অ্যালার্ট করা। তাই স্বাস্থ্য নিয়ে সচেতন আপনাকে কিন্তু থাকতেই হবে, তাহলে দেখবেন অনেক ভালো থাকবে। এরপরে আসুন দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কী অবস্থায় থাকছে। দেখুন, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিন্তু মধ্যম থাকবে, অর্থাৎ অনেকটাই নির্ভর করবে আপনার উপরে। আপনি যতটা ভালো থাকতে চাইবেন ততটাই পারবেন। অর্থাৎ এই মাসে যদি অতিরিক্ত কিছু হয়ে যায়, তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন, তাহলে কিন্তু খুব একটা ভালো কাটবে না। আর যদি আপনি সচেতন থাকতে পারেন, আপনি যদি একটু তর্ক বিতর্ক থেকে দূরে থাকতে পারেন, তাহলে অবশ্যই সংসারে সুখ শান্তি থাকবে। তবে কিছু সমস্যা আপনাদের তৈরি করতে পারে, আপনার মা বাবা ভাই বোন এদের মধ্যে কিছু সমস্যা তৈরি হতে পারে। সেদিক থেকে অবশ্যই আপনি এড়িয়ে যেতে পারেন, তাহলেই কিন্তু এ ঘটনাগুলো নাও ঘটতে পারে। তা না হলে একটু সমস্যা আসতে পারে। এদিকগুলো অবশ্যই আপনাকে একটু খেয়াল রাখতে হবে। এবার আসুন যারা চাকরি করছেন, অলরেডি চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা শুভ, ভালো। আপনারা অনেক কিছু কর্মের জায়গায় পেতে পারেন, অর্থাৎ সুনাম বৃদ্ধি পেতে পারে, আপনার মানযশ খ্যাতি বাড়তে পারে। এদিক থেকে কিন্তু যথেষ্ট পজিটিভ। এবং চাকরির ক্ষেত্রে যতটা আপনার পজিটিভ থাকছে, আর সেই জায়গা থেকে কিন্তু আপনাদের মানযশ খ্যাতির সাথে সাথে একটা ইনকামের দিকটাও কিন্তু অনেকটাই ভালো হতে পারে, অর্থাৎ স্যালারি বৃদ্ধি পেতে পারে। এইসব দিক থেকে কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে। এবং বেকার যারা আছেন, বেকারদের যে কথাটা বলবো, আপনাদের কিন্তু বেকারত্ব দূর হতে পারে। অর্থাৎ ধরুন আপনি বেকার, অর্থাৎ আপনি বহু চেষ্টা করছেন, আপনার অনেক যোগ্যতা আপনার মধ্যে আছে, কিন্তু সেই জায়গাটা আপনি খুঁজে পাচ্ছেন না, মানে আপনার যে দাম সেটাকেও দিতে চাইছে না। বহুদিন ধরে আপনি চেষ্টা করে এখন থমকে আছেন, আর চেষ্টা করব না, এরকম একটা ভাবনা চিন্তা। তবে আমি বলবো, চেষ্টা তো এর আগে অনেক কম বেশি করেছেন, এই মার্চ মাসে একটু চেষ্টা করে দেখুন, আপনার দাম কিন্তু দেবে এবং আপনি একটা ভালো জায়গায় পৌঁছে যেতে পারেন। এই মাসটা আপনার জন্য যথেষ্ট শুভ, কারণ কর্মক্ষেত্রে আপনার কিন্তু সুনাম বৃদ্ধি পেতে পারে। এছাড়া আপনি নিজে কিছু করতে চাইছেন, বহু দিন ধরে চেষ্টা করছেন, ঠিক সময় আপনার আসছে না যে কোন টাইমটা আপনি কিছু করতে পারবেন। তা সেক্ষেত্রেও বলবো মার্চ মাস আপনার জন্য যথেষ্ট ভালো। আপনি চাকরি করুন বা নিজে ব্যবসা করুন, আমি বলবো শুরু করে দিন। এই মার্চ মাস আপনার জন্য যথেষ্ট পজিটিভ। তবে 15 তারিখ পর্যন্ত আপনি চেষ্টা করবেন, অর্থাৎ 1 থেকে 15 তারিখ। 15 তারিখের পর কিন্তু আবার একটু সমস্যা তৈরি হতে পারে। 15 তারিখের পর আর খুব ভালো সময় আপনার নাও থাকতে পারে। তাই আপনি বেকার আছেন, চাকরি খোঁজ করছেন বা ব্যবসা, অবশ্যই 15 তারিখের মধ্যে চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেকটাই ভালো থাকতে পারবেন। এবার আসুন লাভ রিলেশন। যারা প্রেম করছেন, অলরেডি প্রেম করছেন, বহুদিন ধরে আপনারা ভাবছেন যে একটা আলোচনা করব, বাড়িতে জানাবো বা বিবাহ পর্যন্ত নেব, তাদের জন্য কিন্তু ভালো। আপনারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন এই মার্চ মাস, তাতে আপনাদের কিন্তু সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে। সেদিক থেকে কিন্তু যথেষ্ট পজিটিভ এবং ভালো বলা যেতেই পারে। যেটা আপনারা এতদিন চেষ্টা করেও সঠিক হবে কিনা ভাবনা চিন্তার মধ্যে রেখেছেন, সেই দিকগুলো কিন্তু এই মাসে আপনাদের ভালো। আপনারা যে কোনো আলোচনা সেরে ফেলতে পারেন এবং নতুন প্রেম আসতে পারে আপনার যদি কুম্ভ রাশি হয়ে থাকে। তাই এদিকগুলো কিন্তু আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ এবং শুভ। এবং যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও শুভ, সেদিক থেকেও কিন্তু একটা ভালো রেজাল্ট আপনাদের আসবে। পড়াশোনায় মন বসবে। দীর্ঘ সময় অনেকেই ছিলেন যে বসতে পারছেন না, দীর্ঘ সময় পড়াশোনা করতে পারছেন না, আপনার কোনো না কোনোভাবে কিন্তু পিছিয়ে পড়ছিলেন, মন বসাতে পারছিলেন না, সেই দিকগুলো কিন্তু আপনার কেটে যাবে। আপনি দীর্ঘ সময় পড়াশোনা করতে পারবেন, বসতে পারবেন, যার ফলে আপনার রেজাল্ট ভালো আসবে এবং আপনি স্বপ্ন পূরণ করতে পারবেন। এই সবই কিন্তু আপনাদের জন্য শুভ। কিছু সমস্যা থাকছে যেটা আমি শুরুতেই বলেছি, তাছাড়া আপনার এই দিকগুলো কিন্তু যথেষ্টই পজিটিভ থাকবে। তাই সব মিলিয়ে যেটা আমি প্রথমেই বললাম যে ভালো মন্দ মিশিয়ে কিন্তু কাটবে। তবে এই যে আলোচনা, এই আলোচনাগুলো অবশ্যই গ্রহের উপরে নির্ভর করে। তাই আপনারও কিন্তু জন্মছক বা হস্তরেখায় বেশ দুটো গ্রহ কিন্তু ভালো থাকতে হবে। যে দুটো গ্রহ ভালো থাকলে আপনার সাথে আজকের আলোচনাগুলো কিন্তু মিলবে, তাছাড়া কিন্তু মেলা সম্ভব না। এবার সেই গ্রহ দুটো কোনটা সেটা বলি। দেখুন, আপনার শুক্র ভালো থাকতে হবে এবং কেতু ভালো থাকতে হবে। যদি শুক্র এবং কেতু ভালো থাকে তাহলে কিন্তু আজকের আলোচনা আপনার জন্য। অবশ্যই আপনার জীবনের কোনো না কোনো দিক থেকে পরিবর্তন আসবে, এতে কোনো সন্দেহ নেই। আর যদি দেখা যায় যে আপনার রাশি তো আমি বললাম এই দুটো গ্রহ কিন্তু সাপোর্ট করছে না, তাহলে কিন্তু নাও মিলতে পারে। এছাড়া এই যে আলোচনাগুলো মানে রাশিভিত্তিক করা হয়, এগুলো সম্পূর্ণ কিন্তু অ্যাভারেজ এবং সর্বজনীন।
আপনার সাথে যদি সঠিকভাবে মেলানোর চেষ্টা করেন তাহলে আপনার জন্মছক বা হস্তরেখা অবশ্যই বিচার বিশ্লেষণ করে নেবেন, তারপর সঠিকটা আপনি জানতে পারবেন। এছাড়া এগুলো কিন্তু অবশ্যই মিলবে যার সব ঠিকঠাক আছে তার সাথে। আপনার গ্রহ খারাপ আছে, আপনি সঠিক ফল কিন্তু নাও পেতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনার জন্মছক বা হস্তরেখা মিলিয়ে দেখলে আপনি কিন্তু সঠিকভাবে এগোতে পারবেন এই মার্চ মাস। আর এই মার্চ মাস আপনার জন্য যেগুলো পজিটিভ অবশ্যই লুপে নেবেন, নেগেটিভ যেগুলো এড়িয়ে চলবেন, তাহলে পুরো মাসটাই আপনি ভালো থাকতে পারবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।